আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো গরুর গোয়াল ঘর যদি খারাপ থাকে তাহলে গরুর কি ভোগান্তি হয়, এই বিষয় নিয়েই এই ভিডিওতে আলোচনা করা হবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয়ে যদি প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে সেই বিষয়ে উত্তর দিয়ে দিব। ভিডিওতে যে গরু আদালটি দেখতে পাচ্ছেন, এই গরু আদালটি জোয়ার হলে পানিতে ভিজে যায় এবং বৃষ্টি পড়লেও তখনও ভিজে যায় এবং সেসেতে হয়ে যায়। এরকম অবস্থায় যদি গরু পালন করে থাকেন তাহলে গরুর কি কি সমস্যা হতে পারে এই বিষয় নিয়েই এই ভিডিওতে আলোচনা করা হবে। আমার এই ভিডিওতে আপনাদের এই বিষয়ে ধারণা দেওয়া হবে এবং আপনাদের যদি খামার বা গরুর গোয়াল ঘর এরকম থেকে থাকে তাহলে আপনারাও এরকম বিপদে পড়তে পারেন, এই বিষয় নিয়েই এই ভিডিওতে আলোচনা করা হবে। ভিডিওতে যে গরুটি দেখানো যাচ্ছে দেখেন পায়ের নিচে কি সেসেতে হয়ে গেছে এবং কাদা হয়ে গেছে। এরকম অবস্থায় যদি থাকে তাহলে খুর নরম হয়ে যায় বা খুর কাদায় খেয়ে ফেলতে পারে, এতে খুরে গা হতে পারে বা অনেক সময় খুরা রোগে পরিণত হতে পারে। এছাড়া বৃষ্টি পড়লে, যখন বৃষ্টি পড়ে তখন নিচে সেসেতে হয়ে যায়। এরকম অবস্থায় যদি বেশি ক্ষণ দাঁড়িয়ে থাকে তাহলে ঠান্ডা লেগে নিউমোনিয়া হতে পারে এবং অনেক সময় গরুর শ্বাসকষ্ট দেখা দিতে পারে এবং গরু অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার কারণে অনেক সময় অসুস্থ হয়ে পড়ে। কেননা গরু শুতে পারে না এবং গরুর নিচে শেষেতে ভিজা, যখনই শুবে তখনই কাদায় মেখে যাবে এবং তার ঠান্ডা লাগবে। এ কারণে গরু শুতে পারে না। অনেক সময় দেখা যায় যে রোদে খুব রোদ হলে খুব উপরে থেকে রোদ লাগতে আসে, কিন্তু নিচে থেকে শেষেতে কাদা। আবার বৃষ্টি পড়লে গরুটি ভিজে যায়। এরকম অবস্থায় ভিজে এবং যদি শুকিয়ে যায় তখনই গরুর বেশি ঠান্ডা লাগে। এতে গরুর গ্রোথ কমে যায়, গরুর খাওয়া দাওয়া কমে যায়। অনেক সময় গরুর ঠান্ডা এবং বিভিন্ন রোগের কারণে আক্রান্ত করতে পারে এই সমস্যার কারণে। এবং অনেক সময় দেখা যাচ্ছে যে গরু বারবার বৃষ্টিতে ভেজে এবং বারবার শুকায়, এই কারণেও অনেক সময় গরুর ক্ষতি হয়ে থাকে। তাই আপনারা যদি খামার করে থাকেন তাহলে আপনার গরু যাতে কাদা না হয়, শেষেতে না হয়, যাতে বৃষ্টির পানি না উঠতে পারে বা ভিতরে না প্রবেশ পারে, এরকমভাবে বেড়া দিয়ে দেবেন, তাহলে আপনার গরুর এই সমস্যাগুলো হবে না এবং গরু ভালোভাবে বেড়ে উঠবে। আমার এই ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।